Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম নতুন আরেকটি উপবৃত্তির সংবাদ। বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি পেতে ১৫১৯টি ইবতেদায়ী মাদ্রাসার তথ্য চেয়ে সময় বৃদ্ধি করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। গত মঙ্গলবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক বেনজির আহমেদ স্বাক্ষরিত এক নোটিশে এই তথ্য জানিয়েছে। নোটিশে বলা হয়েছে, উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনুমোদনভুক্ত ১৫১৯টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় অধ্যয়নরত শিক্ষার্থীদের, অর্থাৎ ইবতেদায়ী প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত উপবৃত্তি প্রদানের প্রস্তাব যথাযথ কর্তৃপক্ষের সদয় নীতিগত অনুমোদন রয়েছে। উক্ত অনুমোদনের আলোকে অর্থ বিভাগ কর্তৃক বাস্তবায়নাধীন আইবাস++ এর মাধ্যমে G2P পদ্ধতিতে উপবৃত্তি প্রদান কার্যক্রম চলমান রয়েছে। এমতো অবস্থায় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারগণকে EESP MIS সিস্টেমে লাইভ সার্ভারের সময়সীমা বৃদ্ধিপূর্বক আগামী ১৫ জুন বিকাল ৫টার মধ্যে প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ করে অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, মাদ্রাসার প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কিন্তু উপবৃত্তির যে আবেদনের তথ্য দেওয়ার সময় ছিল সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। উপবৃত্তি সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।